থাকা আমাদের সাংবাদিক ভাইয়েরা, গণমাধ্যমের ভাইয়েরা এবং আম জনতা দলের সহযোদ্ধারা যারা এখানে উপস্থিত আছেন, সবাইকে একটি জরুরি খবর আমরা দিচ্ছি। সেটি হলো হিরো আলম ভাই আম জনতা দলের রাজনীতি করার উদ্দেশ্যে আজকে এর সদস্য ফর্ম পূরণ করেছেন। আমি আমাদের দলের সদস্য স্মারকটি হিরো আলম ভাইয়ের হাতে তুলে দেব, সবাই একটু সহযোগিতা করবেন।
ওকে।
জি, অনেক ধন্যবাদ। আমরা হিরো আলম ভাইকে ফুল দিয়ে আম জনতা দলে আমরা একটু অভিনন্দন জানাই। একটু আসেন, একটু সবাই। জি, অনেক ধন্যবাদ। এটি হলো, আমরা একটু আবার বসি একটু, ঠিক আছে, বসি। এটা হলো প্রথম খবর যে আমাদের হিরো আলম ভাই আম জনতা দলের সদস্য হয়েছেন। এখনো তো কোনো কমিটিতে আমরা পদ দিইনি। আপনারা একটু জিজ্ঞাসা করতে পারেন যে হিরো আলম ভাই, আমরা জানতে চাই আপনার কাছে যে আপনি কেন আম জনতা দলের সদস্য হলেন?
এক নম্বর ঘটনা, সবাইকে আসসালামু আলাইকুম। এক নম্বর ঘটনা, তারেক ভাই আর আমার বাসা বগুড়া, আমরা দেশি ভাই, দেশের উপর দেশের অল টাইম একটা টান থাকে। এক নম্বর মনে করেন নামটা যেহেতু আপনারা শুনেছেন আম জনতার দল, আমরা সবাই বেশিরভাগই আমাদের রংপুরের উত্তরবঙ্গের লোক বেশিরভাগই আপনার মফিজ বলে আর কি বলে আম জনতা বলে। আমরা এই আম জনতার মধ্যে থাকতে চাই, জনতার মাঝে থাকতে চাই, সে সবকিছু মিলে। আর তারেক ভাইয়ের মনে করেন যে কথাবার্তা, যে সাহসিকতা পরিচয় সবকিছু মিলে বগুড়া ভাই যেহেতু, সেই হিসেবে আমারও মনে করেন আপনার জানেন অন্য দেখলে আমি এইরকম সহ্য করতে পারি, সবকিছু কথা বলতে পারি। এরকম তারেক ভাইয়ের সাথে সবকিছু মিলে ভালো লেগেছে বলে আম জনতা দলে তারেক ভাইয়ের সাথে হচ্ছে।
হিরো আলম ভাই আম জনতা দলে যুক্ত হয়েছেন। আরেকটি বিষয় আমাদের বলা বাকি আছে, আমরা সেই বিষয়ে কথা বলবো। আজকে হিরো আলম ভাই বগুড়া ৪ আসন, বগুড়া ৪ আসনে নির্বাচন করার উদ্দেশ্যে আমাদের কাছে মনোনয়নের জন্য আবেদন করেন। আমি একটু আবেদন ফর্মটা সবাইকে দেখাই। এই যে আবেদন ফর্মটা একটু দেখবেন, ঠিক আছে?
আলম ভাই একটা হাত দিয়ে ধরতেন।
হ্যাঁ, না, এটা হলো আমাদের আবেদন করেছেন আজকে। যেহেতু খুব অল্প সময়, সেহেতু সবগুলো ঘটনা একটা প্ল্যাটফর্মে একসাথে দেখাতে হচ্ছে। তো হিরো আলম ভাই, আপনাকে অভিনন্দন, আপনি আমাদের জন্য মনোনয়নের জন্য আগ্রহ দেখিয়েছেন। এটা হলো আপনার মনোনয়নের স্মারক, সদস্য স্মারকের মতোই মনোনয়ন স্মারক, এটা আপনার কাছে রাখবেন। আর আমরা এই মনোনয়নের বিষয়ে আমাদের প্রাথমিকভাবে সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমরা বসেছিলাম। তো তখন অনুমোদনের পরে আমাদের দলের ভিতরে একটি আমাদের সহযোদ্ধাদের মধ্যে আমাদের কয়েকজন সহযোদ্ধা আপত্তি জানান যে হিরো আলম ভাই আমাদের সংগঠনে আপনার মানে থাকা উচিত না। তো এই বিষয়ে আমরা একটা ছোট এই সময়ের মধ্যে একটা ভোটও করেছিলাম। তো আমাদের সহযোদ্ধাদের মধ্যে সম্ভবত সেখানে 15 জন ছিল না, 17 জন ছিল। আচ্ছা, 17 জনের মধ্যে 11 জন, প্রথমে 9 জন, পরবর্তীতে 2 জন যুক্ত হয়ে আরো 11 জন এ বিষয়ে সমর্থন জানায়। তো পরবর্তীতে আবারও আমাদের সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মসিউজ্জামান সাহেবকে আমরা এই বিষয়টি অবগত করি। তো এইটা একটা বিষয় রয়েছে যে হিরো আলম ভাই অনেক ফানি ভিডিও করেন, হাস্যকর নাটক করেন, অথবা একটু ভিন্ন সুরে গান গান। তো সেই বিষয়গুলো আমাদের মধ্যে আলোচিত হচ্ছিল। সবকিছু মিলিয়ে আমরা এর আগে ঢাকাতে আরাফাত সাহেবের সঙ্গে আপনি নির্বাচন করেছিলেন, সেই সময় আমরা হিরো আলম ভাইকে আমরা মারধরের ঘটনা, হেনস্থার ঘটনা আমরা দেখেছিলাম। তো একটা নির্বিঘ্নে চুরির ভোট যখন করতে যাচ্ছিল, তখন তো সবাই আমরা বলি যে চুরি হচ্ছে, আর আওয়ামী লীগও বলছিল যে অংশগ্রহণ না করলে আমাদের কি করা আছে। তো সেই জায়গায় শুধুমাত্র হিরো আলম ভাই অংশগ্রহণ করাতে এটা একটা দৃষ্টান্ত স্থাপন হলো যে আমরা অংশগ্রহণ করলেই সেই নির্বাচনটা সুষ্ঠু হতো, বিষয়টা এরকম না। কারণ নির্বাচন আয়োজক যারা, তারা সেই জায়গা থেকে আপনার কতটুকু ম্যানিপুলেট করতেছে সেটা আমরা দেখছিলাম। সুতরাং সেই জায়গায় হিরো আলম ভাই হয়ে ওঠে ভোট চুরি হচ্ছে কিনা সেই বিষয়ে একটা মানদণ্ড এবং আদর্শ, যে তিনি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন ভোট চুরি হচ্ছে। আমরা মনে করি বগুড়া 4 আসনে উনি নির্বাচন করছেন, আমরা আশা করি এর আগে যেরকম ভাবে উনি হেনস্থার শিকার হয়েছিলেন, হামলার শিকার হয়েছিলেন, এইবার বগুড়াতে গিয়ে বগুড়াতে সুষ্ঠু নির্বাচন হচ্ছে কিনা বা সারা দেশে সুষ্ঠু নির্বাচন হচ্ছে কিনা, হিরো আলম ভাই আবারও আক্রান্ত হচ্ছেন কিনা, তা সেটা একটা আবারও মানদণ্ডে রূপান্তরিত হবে। তো সেখানে যারা অপরাপর প্রতিদ্বন্দ্বী আছেন, আমাদের পক্ষ থেকে আহ্বান থাকবে যে আপনারা তাকে একজন প্রতিদ্বন্দ্বী হিসেবে নেবেন। প্রতিদ্বন্দ্বী তো থাকবেই। আমরা যদি এরকম আশা করি যে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়া খুব আরামে আটার ভিতর থেকে চুল বের করলে যেরকম আটা বুঝতে পারে না, সেরকম ভাবে মন মানে জয়ী হয়ে এসে সংসদে বসবেন, সেটা তো প্রত্যাশা করা ঠিক না। এমন তো প্রত্যাশা করা ঠিক না যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ একজনকে বসিয়ে দেবে, তাই না? এই বিষয়গুলো আমরা বিবেচনা করছিলাম। আর অনেক হাসি তামাশা হবে আমরা জানি, ট্রোল হবে আমরা জানি। আসলে আমরা আমজনতা দল গঠনের প্রক্রিয়া থেকে নিবন্ধনের প্রক্রিয়ায় বাধাপ্রাপ্ত হইলাম। এরপরে যখনই বিভিন্ন বিষয় আসে আমাদের জায়গা থেকে লজিক্যালি আমরা সেই জায়গায় প্রোটেস্ট করাতে আমাদেরকে অনেকে হেনস্থা করে, হয়রানি করে। তো আমরা তারপরেও এই ঝুঁকিটা নিয়েছি যে হিরো আলম ভাইয়ের বিষয়ে, যেহেতু আমাদের সংগঠনের ভিতরে বিরোধিতা আছে কিছু, সেহেতু সমাজের পক্ষ থেকেও একটা বাধা আসবে, বিরোধিতা আসবে, হাস্যরস করবে। আমরা এই বিষয়টা দেখতে চাই, ঠিক আছে? আমরা পুরোটা ফ্লোর হিরো আলমের ভাইয়ের হাতে ছেড়ে দেব। তার আগে আমাদের দলীয় প্রত্যয়ন, মনোনয়নের চূড়ান্ত প্রত্যয়ন, সেটা আমরা একটু সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে দেখাতে চাই এবং ভাইয়ের হাতে তুলে দিতে চাই। আবার একটু।
অনেক ধন্যবাদ। আমি পুরা বিষয়টি আমার ব্যাগটা কই দেখে একটু, আমাদের একটা ব্যাগ আছে, এগুলো একটু ব্যাগে ঢোকান, সব এগুলো সবগুলো ব্যাগে ঢোকান, খামে ঢোকান। আমাদের পক্ষ থেকে আমরা আমজনতা দল প্রজাপতি মার্কা ছোট্ট একটা উপহার আমরা সকল প্রার্থীকেই দিয়েছি। তো হিরো আলম ভাইকেও আমরা এই উপহারটা দিচ্ছি। অনেক ধন্যবাদ হিরো আলম ভাই, আপনি আপনার এখন সবকিছু এখন আপনার সামনে, আপনি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে কথা বলবেন।
আচ্ছা হিরো আলম ভাই, একটু জানার ছিল যে আপনি নির্বাচনের ঠিক 1.5 মাস আগে কেন আমজনতা দলে যোগ দিলেন, এর আগে কেন দেননি? 2 নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনি নির্বাচনের পরেও কি আমজনতার সাথে রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যাবেন?
আচ্ছা, প্রথমে আপনাকে জানাই যে আমি প্রথমে আপনাকে জানাইতে চাই দেরি করে কেন যোগ দিলাম। যে আমি মনে করেছিলাম নির্বাচন হবে কিনা, দেশে যেরকম গন্ডগোল একের পর এক লেগেই আছে, সেই রকম মনে করেছিলাম হয়তো নির্বাচন এখন হবে না। সে মনে করে দেখলাম যে নির্বাচন লাস্ট পর্যন্ত নির্বাচন হয় কিনা। আজকেও দুপুর 12টা পর্যন্ত খবর আসে যে নির্বাচন কিন্তু হ্যাঁ হবে না, আরো ডেট পিছিয়ে যেতে পারে, এরকম একটা ঘটনা শুনেছিলাম। তেমন লাস্ট দিন পর্যন্ত দেখি নির্বাচন হবে কিনা হবে, দেখি না নির্বাচন সবকিছু ঠিক আছে, নির্বাচন হবে। সেই হিসেবে আমরা লাস্টের দিকে আপনি যোগ দিলাম। আর মনে মনে টার্গেট করলাম কোন দলে যোগ দেওয়া যায়, কার সাথে নির্বাচন করে। এবার স্বতন্ত্র একটা নির্বাচন করবো না, কারণ প্রত্যেকটা বারে আমি চারবার জাতীয় সংসদ নির্বাচন, চারবারই আমার মনে প্রার্থীরা বাতিল করছে, চারবারই আমার হাইকোর্টে থেকে নিয়ে যাওয়া লাগছে। তো এবার আর হাইকোর্টে আসতে চাইতেছিলাম না, এর মনে করে যে কোনো একটা দল থেকে নির্বাচন করবো। সেই হিসেবে ভাই আমার দেশে সেই হিসেবে ভালো লাগছে, ভাই দল থেকে নির্বাচন করা। আর একটা কি বলছেন জানেন,
নির্বাচনের পরেও কি আমজনতার সাথে রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যাবেন?
অবশ্যই যেহেতু মনে করেন দলে যোগদান করেছে, দল থেকে নির্বাচন করতেছে, সেই হিসাবে মনে করেন আশা আছে যেহেতু আমাকে একসাথে সামনে আমরা একসাথে করার যাতে পথ চলতে পারি আগামী দিনে।
আচ্ছা ভাই, আমরা দেখছি যে বিভিন্ন প্রার্থীকে গানম্যান দেওয়া হচ্ছে তাদের প্রোটেকশনের জন্য। আপনি কি নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা, আপনারও গানম্যানের প্রয়োজন আছে কিনা, বা সরকারের কাছে আবেদন করবেন কিনা?
না, অবশ্যই আপনারা সবাই দেখেছেন আমি গান মেরে চেয়েছি, কারণ হলো একটাই যে চারবার নির্বাচন করেছে, চারবারই মার খেয়েছি, আপনারা দেখেছেন, কোনোবার মার ছাড়া নির্বাচন করতে পারিনি। তো এবারে কিন্তু মনে করেন অনেকে বলতেছে সুষ্ঠু নির্বাচন হবে কিনা, যে সুষ্ঠু তো নির্বাচনই হবে, যে যারা মনে করেন প্রার্থীরা আছে সবাই কিন্তু ভয়ে আছে, কারণ প্রত্যেকটা সুষ্ঠু নির্বাচন হওয়ার আমি কোনো আশাই দেখতেছি না। প্রার্থীরা যদি এখন যদি বলে নির্বাচনের টাইমে আমাদেরকে সবাইকে একটা করে গান ম্যান দেওয়া হোক, তা সুষ্ঠু নির্বাচন কি করে আশা করেন আপনারা? প্রার্থীরা ভয়ে আছে প্রত্যেকবার মনে করেন আপনারা কারণ এতদিন গানম্যান ছাড়া সবাই নির্বাচন করলে, এখন আগে নির্বাচনের আগে যারা প্রার্থী আছে আমাদের আগে গানম্যানের ব্যবস্থা করেন, তাহলে অনেকে বলতেছে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে, আপনারা সুষ্ঠু নির্বাচন আশা করেন? আমি মনে করি যে আগে সুষ্ঠু নির্বাচন আমরা সবাই আশা করি, কিন্তু যারা আমরা মনে করেন আপনাদের পাশে সামনে দাঁড়াবো কথা বলা যাবে, তারাই তো ভয়ে আছে। আমরা চাই যে আমাদের সরকার এমন আমাদের পরিবেশ করে দেবে যাতে গানম্যান না লাগে। আর সবাই আছে।
আবার একটু বলি, তাহলে আমাদের হিরো আলম ভাইয়ের আপনি দেখেন একটা ওনার হলো আতঙ্কের বিষয় যে সবাই যেভাবে গানম্যান চাচ্ছে, এই গানগুলোই এই বন্দুকগুলোই নির্বাচনকে অনিরাপদ করে তুলবে। উনি গানম্যান চাওয়াটাকে গুরুত্ব দিচ্ছে না, বলছে সবাই যেন নিরাপদে নির্বাচন করতে পারে এবং গানম্যান যেন না লাগে।
এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেভাবে বন্দুক অ্যাভেলেবল করা হচ্ছে। আমরা গতকালকেও প্রতিবাদ জানাইছি যে এইভাবে অস্ত্র যদি অ্যাভেলেবল হয়, 10টা বৈধ অস্ত্র থাকলে 100টা অবৈধ অস্ত্র ঢুকে যাবে। এই বিষয়গুলো আমরা চাই না। গণঅভ্যুত্থানের পরে অনেক অস্ত্র কিন্তু মানে পুলিশের থানা থেকে লুট হয়েছে, সেগুলো কিন্তু ফিরায় নেওয়া হয়নি। তো সেগুলো নির্বাচনে একটা বাজে প্রভাব রাখতে পারে, কিন্তু সেই জায়গা থেকে সরকারের দায়িত্ব নেওয়া উচিত এই অস্ত্রগুলো মানে উঠায় নেওয়া এবং সীমান্ত দিয়ে অস্ত্র ঢুকছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, সেগুলোও নিয়ন্ত্রণ করা, পাশাপাশি বন্দুক প্রদানের ক্ষেত্রেও নিরাপত্তা। আইন শৃঙ্খলা রক্ষাকারীর হাতে যে বন্দুক, সেই বন্দুকটা যদি নাগরিকদের হাতে আসে, আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা, তারা বন্দুকধারী নাগরিককে কিভাবে নিয়ন্ত্রণ করবে? আমি আপনাদেরকে বলছি, যেদিন হাদি ভাইয়ের মৃত্যুদিনে কিছু লোক সংসদ ভবন দখল করার উদ্দেশ্যে একবারে দৌড় দিল, এই লোকগুলোকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ন্ত্রণ করলো, তাই না? আচ্ছা, যদি এই লোকগুলো সামরিক প্রশিক্ষণে প্রশিক্ষিত হতো, তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই লোকগুলোকে নিয়ন্ত্রণ করতে পারতো? জাস্ট এটাই বলছি যে অস্ত্র অ্যাভেলেবল করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরই জীবন অনিরাপদ হয়ে পড়বে।
আরেকটা বিষয়, গানম্যানের কথা যখন বলছে 300 মনে করেন, প্রত্যেক মাসে 300 করে মনে করেন এক একটা দল করে মনে প্রার্থী দেয়, তা কতগুলো দল করে এতগুলো গান দিবে? দিবে না। যাদের মাথায় তেল আছে তাদের মাথায় খালি দিবে, আপনারা একটা করে নিয়ে যান। যাদের মনে করেন রাতের ঘুম দিনের ঘুম হারাম হয়ে যাবে তাদেরকে খালি দিচ্ছে গানম্যান। কিন্তু আমরা তো আমাকে যতই খাই বুঝছেন, যতই বলে তো আমাদেরকে দেন, কিন্তু আমাদের কিন্তু দিবি না। যাদের টাকা আছে তারাই গানম্যান দিবে, যাদের মধ্যে মাথায় তেল আছে তারাই পাবে। আপনারা অনেকেই বলছেন যে বাংলাদেশ সুষ্ঠু নির্বাচন, শোনেন গানম্যান একটা উপায়, নির্বাচন সুস্থ করতে চাইলে সকলের আগে নির্বাচন কমিশনার এই পুলিশ প্রশাসন যেমন শক্ত থাকে সুস্থ নির্বাচন হবে। আপনি কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে রাম জনতা, কে গণ অধিকার, যাই করুক, কোনো মামা খালু কোনো সুপারিশ চলবে না। অন্যায় হচ্ছে পুলিশের সামনে দেখা যায় পুলিশের গুলি করে অর্ডার থেকে আপনি শুট করে দেন, গুলি করে দেন, দেখবেন এমনি ঠান্ডা হয়ে সন্ত্রাসী। আপনি তাই না হ্যালো ভাই আমার লোক ছেড়ে দেন, তাহলে তুমি জানতে বলে রাখবে গুলি করে মারবে। তাই সকলে আগে নির্বাচন করতে গেলে আপনাদের পুলিশ প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন কমিশন তাদের হতে হবে কঠোর। যতক্ষণ করে পুলিশের আইন আপনি কঠোর নেবে, এই দেশে জনগণ নিরাপদ না। জনগণ নিরাপত্তা চাইলে আপনি অবশ্যই পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন কমিশন তাদের হতে হবে কঠিন, তাহলে দেশের জনগণ নিরাপদ, আমরা যারা নির্বাচনের মাঠে থাকবো তারাও নিরাপদ। গান মানে প্রয়োজন নাই, আপনারা অর্ডার দেন যারা সন্ত্রাসী, কারণ চারবার আপনি বাইরে থাকা পুলিশের সামনে আমার পুলিশ লাগে থাকে, পুলিশ কয় ভাই গেট পার হবে না, আমাকে কিন্তু মারতেছে ঢাকা শুধু গেট পার হওয়া নিষেধ। আদালতে গেলাম মনে করেন নাহলে মামলা করতে আদালতের মধ্যে টাকা মারধর করে পুলিশ চেয়ার রেখে দেখতেছে, তাহলে পুলিশের হাতে তো ক্ষমতা নেই আমাকে পেটানো করে বাঁচানোর জন্য, তাহলে গান মেনে আমাদের কি করবে? গানম্যান কতক্ষণ পরে এক গানম্যান কতক্ষণ করা দেবে? সেই হিসেবে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী নির্বাচন কমিশন কঠোর হতে হবে, তাহলে আমরা সুষ্ঠু নির্বাচন আশা করতে পারি।
তার আগে আমি এক নয়, দুইটা প্রশ্ন একসাথে করি। প্রশ্নটা আগে করা ছিল, পরে আজকে বলেছেন আলম হিরো আলম, তিনি আজকে আপনাদের প্রাথমিক সদস্য হলেন, আবার মনোনয়ন পেলেন তিনি। যেমনটা আপনি শুরুতে বললেন যে তার দল অন্তর্ভুক্তি বা দল যোগদানে আপনাদের কার্যনির্বাহী কমিটি বা উপজেলা কমিটি যেটাই হোক না কেন, একটা অনিয়মের কথা আপনি বলছিলেন, পরবর্তীতে সেটা আপনার ভোটের মাধ্যমে সমাধান করছেন। তো এই যেহেতু শুরুতে এরকম একটা প্রশ্ন আসছে, এটা ভবিষ্যতেও থেকে যাবে কিনা এটা একটু বলবেন, যেটা পুরোপুরি সমাধান করা গেল কিনা। এক। দুই নম্বর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনের সময় যতটা ঘনিয়ে